2026 সালের আইপিএলের জন্য মিনি নিলাম অনুষ্ঠিত হতে যাচ্ছে চলতি বছরের ডিসেম্বরের মাঝামাঝি সময়ে। নভেম্বরের 15 তারিখের ভেতরেই দলগুলোকে চূড়ান্ত করতে হবে আইপিএলের প্লেয়ার রিটেনশনের চূড়ান্ত তালিকা। কলকাতা নাইট রাইডার্স এবারের আইপিএলের মিনি নিলামের আগে অন্তত 5 জন ক্রিকেটারকে ছেড়ে দিবে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম, যেখানে আছে English allrounder Moeen Ali. Kolkata Knight Riders নাকি ইংলিশ এই স্পিনিং অলরাউন্ডারকে দল থেকে ছেড়ে দিয়ে নিলাম থেকে তার বিকল্প একজনকে দলে অন্তর্ভুক্ত করবে। আর সেই বিকল্প হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের লেগ স্পিনার রিশাদ হোসেনের। সম্প্রতি সময়ে বল হাতে দুর্দান্ত পারফরম্যান্সের পাশাপাশি ব্যাটিংয়েও দলের জন্য কার্যকরী ভূমিকা পালন করতে দেখা যায় রিশাদকে। 2025 সালে আন্তর্জাতিক টি-20তে অক্টোবর পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী রিশাদ হোসেন নিজের ঝুলিতে পড়েছেন 29টি উইকেট। এছাড়াও ব্যাট হাতে শেষ অংশের ফিনিশিংয়ে প্রায় 150 স্ট্রাইক রেটে আন্তর্জাতিক ক্রিকেটে ব্যাটিং করতে দেখা গেছে রিশাদ হোসেনকে, যেটা দলের জন্য বাড়তি কিছু হতে পারে। কলকাতা নাইট রাইডার্স তাই মঈন আলীর যোগ্য বিকল্প হিসেবে রিশাদকে দলে অন্তর্ভুক্ত করতে পারে। 2025 সালের আইপিএলের নিলাম থেকে কলকাতা নাইট রাইডার্স ইংলিশ এই অলরাউন্ডারকে 2 কোটি রুপিতে দলে ভিড়িয়েছিল। মঈন আলী 6 ম্যাচে শিকার করেছেন 6 উইকেট আর ব্যাট থেকে এনেছেন কেবলমাত্র 5 রান। ব্যাটে বলে ভারসাম্য রক্ষা করতে না পারায়, পাশাপাশি বোলিংয়ে কার্যকরী হতে না পারায় মঈনকে এবার ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শাহরুখ খানের ফ্র্যাঞ্চাইজি। ম্যানেজমেন্টের চাওয়া এমন একজন বিকল্প, আর সেই বিকল্প হতে পারে বাংলাদেশের রিশাদ।